আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের সাতাশ নম্বর অঙ্কটি। সাতাশ নম্বর অঙ্কে দেওয়া আছে, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে তার সহপাঠীর সংখ্যার সমান চাঁদা দেওয়ায় মোট চারশো বিশ টাকা চাঁদা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? মানে ছাত্রছাত্রীর সংখ্যা এই জানি না, কিন্তু মোট চাঁদা উঠছে কত? চারশো বিশ টাকা। তাহলে ধরে নিলাম ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স জন, সহপাঠীর সংখ্যা হবে এক্স মাইনাস ওয়ান জন। যেহেতু একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে তার সহপাঠীর সংখ্যা সমান চাঁদা দেওয়া মোট চারশো বিশ টাকা চাঁদা উঠল, ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? ছাত্রছাত্রী হচ্ছে এক্স, সহপাঠী ধরলাম, তার সহপাঠী হচ্ছে একজন, তাহলে এক্স মাইনাস ওয়ান। প্রত্যেককে চাঁদা দেয় এক্স মাইনাস ওয়ান টাকা। প্রশ্নানুসারে X into X minus one, যেহেতু বলছে ছাত্রছাত্রীর সংখ্যা এক্স জন এবং সহপাঠীর সংখ্যা এক্স মাইনাস ওয়ান, এটার সাথে গুণ করলাম, ইকুয়াল টু চাঁদার পরিমাণ হচ্ছে চারশো বিশ। তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স ইকুয়াল টু চারশো বিশ। পরবর্তী লাইনে X square minus X minus চারশো বিশ, চারশো বিশ বা ডান পাশে ছিল, বাম পাশে চলে গেলে মাইনাস চারশো বিশ ইকুয়াল টু জিরো। চারশো বিশকে এমনভাবে ভাঙতে হবে যাতে করে গুণ করলে হয় চারশো বিশ হয় এবং বিয়োগ করলে বা যোগ করলে যাতে শুধুমাত্র এক্স থাকে। সেজন্য আমরা এক্স স্কোয়ার মাইনাস একুশ এক্স প্লাস বিশ এক্স, একুশ আর বিশ গুণ করলে হয় চারশো বিশ, একুশ এক্স থেকে বিশ এক্স চলে গেলে শুধুমাত্র মাইনাস এক্স থাকবে, মাইনাস চারশো বিশ ইকুয়াল টু জিরো। পরবর্তী লাইনে এক্স কমন নিলে into X minus twenty one plus twenty common নিলে X minus twenty one equal to zero. এখন দেখো একটা পেলাম X minus twenty one into X minus X plus twenty equal to zero. দেখো হয় X plus twenty equal to zero, X equal to minus twenty. ছাত্রছাত্রীর সংখ্যা কখনো কিন্তু ঋণাত্মক হতে পারে না, সুতরাং এটা হচ্ছে গ্রহণযোগ্য নয়। অথবা X minus twenty one equal to zero, তাহলে X equal to twenty one. তাহলে ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল একুশ জন, প্রত্যেকে চাঁদা দেয় হচ্ছে, যেহেতু আমরা সহপাঠী সংখ্যাও ধরছিলাম, তাহলে একুশ যদি এক্সের মান হয় একুশ মাইনাস ওয়ান, একুশ থেকে এক গেলে বিশ থাকে, তার মানে প্রত্যেকে বিশ টাকা করে চাঁদা দেয় এবং একুশ জন মানুষ সেই ক্লাসে আছে, যার কারণে মোট চাঁদার পরিমাণ হয়েছিল চারশো বিশ টাকা। তাহলে ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে একুশ জন। এটাই হচ্ছে আমাদের আনসার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।